দুই খালে ভেসে গেল চারজন, দুই লাশ উদ্ধার। চট্টগ্রামের পৃথক দুই স্থানে খালে ডুবে চারজন নিখোঁজ হয়েছে। এর মধ্যে দুজনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। গতকাল নগরীর ফিশারিঘাট ও সোমবার রাঙ্গুনিয়া উপজেলায় এ ঘটনা ঘটে। তবে ফিশারিঘাটে নিহত দুই শিশুর পরিচয় পাওয়া যায়নি। ধারণা করা যাচ্ছে তারা পথ শিশু। জানা যায়, নগরীর ফিশারিঘাটের সুইস গেট এলাকায় গোসল করতে নেমে পানির স্রোতে ভেসে যায় এক শিশু। এ সময় তাকে বাঁচাতে আরেক শিশু ছুটে গেলে সেও ভেসে যায় পানির স্রোতে। তাদের বাঁচাতে সেখানে থাকা এক বয়োবৃদ্ধ লোক চেষ্টা করেও ব্যর্থ হন। Lamabazar fire station leader Mohammad Afzal Khan বলেন, ফিশারিঘাটে খালে পড়ে দুই শিশু নিখোঁজ রয়েছে। আমাদের ডুবুরি দল উদ্ধার অভিযান পরিচালনা করেছে, তবে এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি। অপরদিকে রাঙ্গুনিয়া উপজেলার শিয়াল বুক্কা খাল পার হওয়ার সময় ভেসে গেছেন নানা নাতি। মঙ্গলবার বিকেল দক্ষিণ ও খেলাপাড়া ইছামতি খাল থেকে নাতি মোহাম্মদ ইসমাইল ও নানি রুকেয়া বেগমের লাশ উদ্ধার করা হয়েছে। রুকেয়া শিয়াল বুক্কা গ্রামের আব্দুল জলিলের স্ত্রী। ফায়ার সার্ভিসের রাঙ্গুনিয়া স্টেশন কর্মকর্তা কামরুজ্জামান সুমন বলেন, সোমবার নানি এবং নাতি নিখোঁজ হয়েছিলেন। খবর পেয়ে তাদের উদ্ধারে অভিযান পরিচালনা করা হলেও তাদের পাওয়া যায়নি। মঙ্গলবার নিখোঁজ শিশুটিকে মৃত অবস্থায় পাওয়া গেছে। শ্রোতা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করে দেন। এইরকম খবর পেতে হলে আমার পেজটিকে ফলো করে রাখেন।